ইউনিয়ন নয়, আমাদের ভোটের সবচেয়ে ভালো অগ্রগতি হবে এটা আশা করছি। আর সেই সাথে এই মুহূর্তে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক গঠনতন্ত্রমূলক বক্তব্য রাখবেন নন্দীগ্রাম উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, যার বলিষ্ঠ নেতৃত্বে নন্দীগ্রাম উপজেলা বিএনপি সহ সহযোগী সংগঠন সুসংগঠিত, সেই মহান নেতা জনাব আলাউদ্দিন সরকার। আলাউদ্দিন সরকার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাটগ্রাম আয়োজিত নির্বাচনী প্রচারণা ক্যাম্পে সম্মানিত উপস্থিত আছেন আমার বড় ভাই এবং দোয়া ভাই, উপস্থিত আছেন নন্দীগ্রাম উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বড় ভাই ইয়াসিন ভাই, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক রৌফ, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের যুবদলের নেতা, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমার ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং সাধারণ জনসাধারণ, সবাইকে নন্দীগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের আজকে নির্বাচনী প্রচারণা ক্যাম্প একে বলা হয়। এই ক্যাম্প উদ্বোধন আমরা করেছি। ইতিমধ্যে আমাদের পূর্বের বক্তা আমার দোয়া ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। আমরা আশা করব তার কথাগুলো আমরা মানবো এবং নিজে পালন করার চেষ্টা করব। মূলত আমাদের আজকের এই ক্যাম্পটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা এখান থেকে ভোট পরিচালনা করব। আপনাদের ওয়ার্ডের কয়টা গ্রাম আছে, কোন গ্রামে কী সমস্যা আছে সেগুলোকে চিহ্নিত করব এবং সেটাকে সলভ করার জন্য কাজ করব। এটা হচ্ছে আমাদের এই ক্যাম্পের উদ্দেশ্য। এবং ভোট পর্যন্ত আমরা এটা নিয়ে প্রচারণা করব। এবং কোথায় আমাদের যেতে হবে, এখান থেকে আপনারা বের হবেন, গ্রামে গ্রামে যাবেন, পাড়ায় পাড়ায় যাবেন, বাড়ি বাড়ি যাবেন এবং তাদেরকে সুন্দর করে বোঝাবেন। কি বোঝাবেন ইতিপূর্বে অনেক ভাই বলেছেন, বুঝে তাদের ভোটটা দিতে হবে। দেখেন, তারেক ভাই আমাদের এলাকার সন্তান, আমাদের বগুড়ার সন্তান, কৃতি সন্তান। তারেক ভাই শুধু এলাকার সন্তান না, তার বাবা অত্যন্ত একজন মনোবিদ মূল্যবান ব্যক্তি। যিনি ছিলেন হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। তিনি স্বাধীনতার ঘোষণা খালি দেননি, তিনি রাষ্ট্রপতি ছিলেন এবং তার হচ্ছে স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের বিরোধী দলের নেত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিছুদিন আগে মারা গিয়েছেন। কিছুদিন আগে মারা গিয়েছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।
আমিন।
উনি দীর্ঘদিন আমাদের জন্য রাজনীতি করেছেন, কষ্ট করেছেন। গত 30 তারিখে উনি ইন্তেকাল করেছেন।
তার দিক নির্দেশনা, তার যোগ্য সন্তান আজকে আমাদের দলের প্রেসিডেন্ট হয়েছেন জনাব তারেক রহমান। আমরা তারই নির্দেশনায় এখন আবার আগামীতে ইনশাল্লাহ রাজনীতি করব এবং আগামীতে আমরা যদি বাংলাদেশে সর্বোচ্চ ভোট দিয়ে প্রত্যেকটা আসনে বিজয় করতে পারি, তাহলে হয়তো আগামীতে প্রধানমন্ত্রী হবে আমাদের বগুড়ার সন্তান জনাব তারেক রহমান।
ইনশাআল্লাহ।
তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটা আমাদের অত্যন্ত গর্বের। আমরা বগুড়াবাসী হিসেবে, নন্দীবাসী হিসেবে আমাদের গর্ব করার কথা। কারণ অন্য কোনো জেলার লোক কিন্তু বলতে পারবে না যে আমাদের প্রধানমন্ত্রী হবে তারেক জিয়া, কিন্তু আমরা কিন্তু গর্ব করে বলতে পারবো যে আমাদের প্রধানমন্ত্রী হবে তারেক জিয়া, আমাদের সন্তান, আমরা বগুড়ার সন্তান।
ঠিক।
এটা কিন্তু আমরা গর্ব করে বলতে পারবো। এই গর্বের জায়গা থেকে আপনাদের স্ব স্ব জায়গা থেকে কাজ করতে হবে। আমরা বিএনপি ক্ষমতায় গেলে কি করবে ইতিমধ্যে তোয়া ভাই বলেছেন, ফ্যামিলি কার্ড সম্বন্ধে বলেছেন যে তার চিন্তাধারা কতটা উন্নত। কারণ 17 বছর দেশের বাইরে থেকেছেন, আমেরিকা থেকেছেন, আমেরিকার লোকজনদের মেশার পর তার যে চিন্তাধারা বর্তমানে বাংলাদেশের সাথে যায় না, তার অত্যন্ত উঁচু মানের চিন্তাধারা, তার ব্যবহার, তার চলাফেরা, তার বক্তব্য আপনারা ইতিপূর্বে বিভিন্ন জায়গায় দেখেছেন, অত্যন্ত বিনয়ী এবং ভদ্র একজন মানুষ। তার কথাবার্তা আক্রোশ কোনো কথাবার্তা নাই। দীর্ঘদিন তিনি কষ্ট করেছেন, কিন্তু কোথাও আপনি বলতে পারবেন না উনি আসার পর থেকে আজ পর্যন্ত কোনো আক্রোশ কোনো বক্তব্য দিয়েছেন। উনি এত ভদ্র বিনয়ী মানুষ। তাই আমরা বিনয় মানুষের দল করে সেই ক্ষেত্রে আমাদের সবাইকে বিনয়ী হতে হবে, ভদ্র হতে হবে, ভোটারদের কাছে সে বিনয়ীভাবে ভোট চাইতে হবে। কারণ আপনাকে ভোটটা দেবে, আপনি যদি রাগ করে বলেন, ইয়ে করেন, বরং আপনাদের কোনো কিছু বললেও তাকে বোঝাতে হবে, বোঝাতে হবে কেন তাকে ভোট দেবেন। ফ্যামিলি কার্ড থেকে শুরু করে আপনার কৃষি কার্ড থেকে শুরু করে আপনার শিক্ষার জন্য কি ব্যবস্থা, তারপর হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য কি ব্যবস্থা, এরকম বিভিন্ন দিক চিন্তা ভাবনা করা আছে। এগুলো বিষয়ে আপনারা আলোচনা করবেন, মানুষকে বোঝাবেন। আপনারা জানেন যে গত 18 সালে আমরা যে দলের সাথে আমরা যে দলটা আমাদের ধানের শীষে ভোট দিয়েছিলেন, তারা আজকে আমাদের বিপরীতে ভোট করছে। ভোট কেউ করতে পারে, সব সমস্যা নাই, কিন্তু সেই দলটা কিন্তু আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
সে মিথ্যা প্রচারণা কি আমাদেরকে ইতিপূর্বে হয় বলেছেন চাঁদাবাজ হিসেবে আখ্যায়িত করেছেন। প্রকৃতপক্ষে বিএনপি কি চাঁদাবাজ? চাঁদাবাজ না, কিন্তু প্রকৃতপক্ষে ওরা হচ্ছে ধর্ম ব্যবসায়ী, এটাই কিন্তু সত্য।
ঠিক ঠিক।
আমরা কিন্তু বলি নিয়ে যাবো কারো ধর্ম ব্যবসায়ী, কেন বলিনি? একসময় আমরা একসাথে রাজনীতি করছি, আমরা কিন্তু তাদের দুর্নাম করতে আমাদের মুখে বাজে, কারণ দীর্ঘদিন আমরা একসাথে থাকছি। কিন্তু ওনাদের এমন একটা পরিস্থিতি, ওনাদের সঙ্গে আপনার কথা বলতে মিষ্টি মিষ্টি, কিন্তু সাইডেতে আপনার বিরুদ্ধে যত খারাপ কথা বলতে ওরা দ্বিধা করবে। এই দলটার সাথে আমাদের লড়তে হচ্ছে। তারা কিন্তু অত্যন্ত কৌশলী, তারা কিন্তু মানুষের মগজ ধোলাই করতে পারে, ধর্মের দোয়াই দিয়ে মানুষের মগজ ধোলাই করে ভোটটাকে অন্যদিকে নিয়ে যেতে পারে। বিশেষ করে মহিলা মা বোনরা যারা আছে তাদেরকে আপনারা সতর্ক করবেন। আপনারা যারা আছেন তাদের স্ত্রী আছে, বউ আছে বা চাচি চাচি যারা আছে তাদেরকে আপনারা ঠিক রাখবেন। কারণ ওনাদের টার্গেট হচ্ছে বর্তমানে হচ্ছে ইয়াং যে জেনারেশন আছে তারা কোনোদিন ভোট দেয়নি, এই সেক্টরটা আর হচ্ছে মহিলা সেক্টর যেটা আছে, এই দুটো দিকে অত টার্গেট রাখে।
কারণ মহিলা আমাদের দেশের, আমাদের গ্রামে অঞ্চলে মহিলা অত্যন্ত সহজ সরল, তারা কিন্তু সহজেই অল্পতেই ভুলে যায়। তাদেরকে বোঝানো হচ্ছে, দেখো মা, তুমি এই মার্কায় ভোট দিলে তুমি ব্যস্ত পাবা, এই মার্কায় দিলে তুমি পরবর্তীতে তোমার কোনো সমস্যা হবে না। আমরা বিভিন্ন কথাবার্তা বলতেছি। আর বেশি বয়স্কদের কথা বললে তো মেয়েরা একটু পাগল হয়ে যায়, কারণ আমাদের মেয়েরা হয়তো আপনার মনে কষ্ট নেই না, আমাদের মেয়েরা বেশিরভাগ হচ্ছে অশিক্ষিত, তারা কিন্তু বোঝে কম, কিন্তু ধর্মকে ভালোবাসে খুব। তা ধর্মের কথা শুনলে তাদের মাথা নষ্ট হয়ে যায়। তাই ধর্মে যখন দোয়া দেয় তখন তারা মেয়েরা কিন্তু একটু তাদের দিকে ঝুলে পড়ার সম্ভাবনা থাকে। তাদেরকে আপনারা বোঝাবেন, ভোট দিয়ে কোনোদিন ব্যস্ত পাওয়া যায় না। ব্যস্ত পাওয়ার মালিক ব্যস্ত মালিককে আল্লাহ, ব্যস্ত দেওয়ার মালিককে আল্লাহ। আপনি যদি সৎ কাজ করেন, আল্লাহর নিয়মকানুন মানেন, তাহলেই কিন্তু আপনি ব্যস্ত পাবেন। আর যদি ভোট দিয়েই ব্যস্ত পাওয়া যেত, তাহলে কেউ নামাজ পড়তো না, কেউ রোজা করতো না, কেউ যাকাত দিত না, কেউ ভালো কাজ করতো না। তাহলে কিন্তু আমরা, তারা আজকে প্রকাশ্যে বলুক যে এই মার্কায় ভোট দিলে ব্যস্ত পাওয়া যায়, আমাদেরকে বোঝাক, আমরা কিন্তু ওই মার্কায় ভোট দেব। আমরা মুসলমান হিসেবে ব্যস্ত হয় না ভাই, চাই কিন্তু ওই মার্কায় ভোট দেওয়া দিলেই ব্যস্ত পাওয়া যাবে এরকম কথা যদি প্রমাণ করতে পারে, আমি এখান থেকে বলছি আজ কালকে দেওয়া মার্কায় ভোট দেবো, প্রমাণ করতে হবে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যাচার এবং মানুষকে ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। তো উনি ধোঁকাবাজিতে ওরা খুব পটু, ওই দলটা কিন্তু বর্তমানে ধোঁকাবাজিতে খুবই পটু এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সবচেয়ে উঠতে ওরা।
ঠিক ঠিক
আর ফেসবুকে তাদের ভোট কিন্তু সবসময় ফেসবুকে তারা, আমরা এখানে যারা আছি তার সবার মোবাইল থাকলেও আমরা কিন্তু ফেসবুকে আমাদের কোনো প্রোগ্রাম বা কিছু হলে আমরা লাইক কমেন্ট কম করি, আমরা করি না, সেভাবে করি না।
ঠিক।
আর তারা ওদের, আচ্ছা, তাদের একটা বাহিনী আছে, সেটা হচ্ছে বট বাহিনী, শিবির নামে পরিচিত। তারা সবসময় খালি ওই একজনের 10টা করে আইডি, একজনের 10টা 12টা করে আইডি, তারা সবসময় খালি বিরুদ্ধে কিভাবে বিএনপির বিরুদ্ধে কমেন্ট করা যায় সেই কমেন্ট লিখবেন।
10টা করে আইডি।
আজকে যদি আপনাদের ধানের শীষের প্রার্থী আর হচ্ছে দাঁড়িপাল্লার প্রার্থী কে কাকে ভোট দেয়, দেখবে যে একজনে ওরা 20টা ভোট দিচ্ছে, আর আমাদের 100 জন আছে, 100 জনে দুই এক, এটা কোনো যায় আসে না, এটা মনেই করে না। তবে এটা আমাকে এখন মনে করতে হবে, সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমানে আমাদের যদি আমরা করে দেখবো জিনিসটা কোন দিকে আমাদের বিএনপির পক্ষ হলে অবশ্যই তার সপক্ষে কথা আমাদের তুলে ধরতে হবে, কারণ তারা কিন্তু মিডিয়া, সোশ্যাল মিডিয়া কিন্তু এগিয়ে। আমরা বিএনপিরা ভোট বিভিন্ন লোক থাকা সত্ত্বেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা পিছিয়ে আছি। তো সব ক্ষেত্রে আমাদের কিন্তু এখন এগোতে হবে। এখন নতুন প্রজন্ম যারা আছে, ইয়াং প্রজন্ম যারা আছে, তারা কিছুটা হয়তো এই ব্যাপারে সজাগ। আমরা যারা হয়তো বেশিরভাগ গ্রামের মানুষ তারা হয়তো এই বিষয়টা ভালো বুঝি না। তবে ইনশাআল্লাহ ধীরে ধীরে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তারা কীরকম দল, দেশের জন্য তারা কি করতে পারে। গত ৭১ সালে তাদের ভূমিকাটা কি ছিল ধীরে ধীরে কিন্তু মানুষ জানবে। ৭১ সালে তারা কিন্তু বাংলাদেশ স্বাধীনই চায়নি, তারা কিন্তু স্বাধীনের বিপক্ষে ছিল। তারা এটা না, তারা প্রতিটা ক্ষেত্রে তাদের বিপক্ষে। ভারত থেকে যখন পাকিস্তান স্বাধীন হয় তখনও কিন্তু তারা বিপক্ষে ছিল। বাংলাদেশের মধ্যে সবচেয়ে পুরাতন দল হচ্ছে জামাত।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রথম দল হচ্ছে জামাত। আমি ইসলাম বলি না, কারণ জামাত বলি, জামাত ইসলাম আমি বলতে কষ্ট হয়, কারণ ইসলাম মানে হচ্ছে একটা মহান জিনিস ব্যাপার। কারণ তারা যদি ইসলামের সঠিক সঠিক কাজ করতো তাহলে আমি ইসলাম বলতাম। জামাত, তো এই জামাত হচ্ছে সর্বোচ্চ পুরাতন দল হিসেবে আপনারা দেখেছেন 54 বছর বাংলাদেশ ক্ষমতা আসছে, আসেনি। কেন আসেনি? তাদের কার্যক্রমে তারা কিন্তু ক্ষমতায় আসতে পারে। তা আমরা তাই বলবো যে আগামীতে আমরা এই সমস্ত প্রোপাগান্ডা ভুলে যে আমার এলাকায় আমরা কাজ করবো, কোথায় সমস্যাগুলো আছে চিহ্নিত করবো, আর সবাই মিলে সেটাকে সমাধান করার চেষ্টা করবো। যদি আপনারা পারেন তো welcome, আর যদি না পারেন তাহলে আমার সিনিয়র বড় ভাই আছে, তার পাশে বাড়ি আমরা আছি, আরও আমাদের আছে, এমপি সাহেব আছে, সবাই মিলে বুঝিয়ে সেটাকে কন্ট্রোল করে আমাদের ধানের পক্ষে নিয়ে আসবো। এটা সবাই আমাদের কর্তব্য এবং দায়িত্ব বলে আমি মনে করি। কারণ বগুড়াবাসী হিসেবে ধানের শীষের পক্ষে থাকা এটা একান্ত কর্তব্য দায়িত্ব মনে হয়। কারণ আপনার গোপালগঞ্জে আমরা দেখেছি যে সেখানে বিএনপির প্রার্থী ভোট পায় মাত্র 2400, 24,000 না 2400। আর বগুড়ায় হচ্ছে আমাদের, বগুড়ায় হচ্ছে আওয়ামী লীগের প্রার্থী ভোট পায় হচ্ছে কত? 96,000। এটা তো লজ্জার এবং ঘৃণা। তা আমাদের প্রমাণ করতে হবে না বগুড়াবাসী আমরা, সেই ক্ষেত্রে সবাই ধানের শীষের পক্ষে থাকতে হবে। কারণ ধানের শীষের প্রার্থী যদি বিজয় করি এমপি হয়, তাহলে এমপি 111টা এমপি হলে তখনই কিন্তু সরকার গঠন হয়। তাহলে আমাদের প্রথমে আগে এমপি করতে হবে। এমপি যদি করতে না পারি তাহলে তার জায়গায় আমি প্রধানমন্ত্রী চাচ্ছি, আমি এমপি করতে পারলাম, তাহলে প্রধানমন্ত্রী হবে? হবে না। তাহলে আমাকে এমপির ভোটটা আগে দিতে হবে, ধানের শীষের ভোটটা দিতে হবে। ধানের শীষের ভোট মানে হচ্ছে এমপি, ধানের শীষের ভোট মানে হচ্ছে প্রধানমন্ত্রী। তা প্রধানমন্ত্রীকে যদি আমরা আমাদের বগুড়া জেলায় পাই তাহলে আমরা সর্বোচ্চ এলাকার উন্নয়ন আমরা পাবো। এবং আমাদের তারেক ভাইয়ের যে পরিকল্পনাটা সেটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের ভোট দিয়ে আগামী দিনে আপনাদের এই সেন্টারে বিপুল ভোটে বিজয় করবেন এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন ইনশাআল্লাহ আপনার দেখা হবে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, আর জনাব তারেক রহমান জিন্দাবাদ, ভাটগ্রামবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।